26শে অসম বিধানসভা নির্বাচনে এআইইউডিএফ এআইএম জোটের সম্ভাবনা প্রবল। উত্তর করিমগঞ্জ সমষ্টিতে AIMIM শিবিরে হাফিজ ফখরুল ইসলামের নাম আলোচনার শীর্ষে। আগামী 26-এর অসম বিধানসভা নির্বাচনকে সামনে রেখে রাজ্য জুড়ে রাজনৈতিক তৎপরতা তুঙ্গে উঠেছে। তাতে বাদ যায়নি সীমান্ত জেলা করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি। নির্বাচন যত এগিয়ে আসছে, ততই বাড়ছে দলবদল, সমীকরণ বদল এবং জোট রাজনীতির হিসাব নিকাশ। কংগ্রেসের নেতৃত্বে মহাজোট গঠনের পথে একাধিক আঞ্চলিক দলকে অন্তর্ভুক্ত করা হলেও এবার বাদ পড়েছে সর্বভারতীয় ইউনাইটেড ডেমোক্রেটিক ফ্রন্ট AIUDF। এতে রীতিমতো ক্ষোভ ছড়িয়ে পড়েছে আজমল শিবিরে এবং তারা নতুন সমীকরণ খুঁজতে শুরু করেছে। AIUDF supremo মৌলানা বদরুদ্দিন আজমল সম্প্রতি ইঙ্গিত দিয়েছেন যে এবার তারা হায়দ্রাবাদের মুসলিম নেতা সাংসদ আসাদুদ্দিন ওয়াইসির দল AIMIM-কে অসমের নির্বাচনী ময়দানে আনতে আগ্রহী। খুব শীঘ্রই AIUDF এর এক প্রতিনিধি দল AIM, যদি আলোচনা ইতিবাচক হয়, তবে বরাক উপত্যকার একাধিক আসনে AIM সরাসরি প্রার্থী দিতে পারে। এ নিয়ে বরাক উপত্যকার কয়েকটি আসনে জোর প্রস্তুতি ইতিমধ্যে আরম্ভ হয়ে গেছে। বিশেষত দক্ষিণ করিমগঞ্জে AIM এর সম্ভাব্য প্রার্থী হিসাবে আলোচনায় রয়েছেন উচ্চশিক্ষিত মুসলিম বুদ্ধিজীবী তথা professor doctor KM Baharul Islam. অন্যদিকে উত্তর করিমগঞ্জ সমষ্টিতে AIUDF এর পক্ষ থেকে মারুফ আহমেদ চৌধুরীর নাম প্রাথমিকভাবে শোনা গেলেও রাজনৈতিক অন্দরে জোর আলোচনা। যদি AIM নিজস্ব প্রার্থী দেয়, তবে সেখানে ওয়াইসির সবচেয়ে পছন্দের শক্তিশালী সম্ভাব্য মুখ হতে পারেন বিশিষ্ট সমাজকর্মী হাফিজ ফখরুল ইসলাম। কেননা হাফিজের জনসভায় উজ্জ্বল ভূমিকা রয়েছে। তিনি সমাজসেবায় জাতীয় পুরস্কারপ্রাপ্ত একজন যুবনেতা হিসাবে বিবেচিত। হাফিজ ফখরুল ইসলাম শুধু রাজনীতিতে পরিচিত মুখ নন, তিনি বরাক উপত্যকার অন্যতম সক্রিয় সমাজসেবক ও ধর্মীয় বিভিন্ন সংগঠনের সাথে যুক্ত ব্যক্তিত্ব। দরিদ্র পিছিয়ে পড়া মানুষের পক্ষে তিনি দীর্ঘদিন ধরে কাজ করে আসছেন। সরকারি অফিস, আদালত বা প্রশাসনিক দফতরে যখন সাধারণ মানুষ প্রতিনিধিত্বহীন হয়ে পড়েন, তখন তাদের পাশে দাঁড়ান হাফিজ ফখরুল ইসলাম। এই কারণেই তিনি জনগণের কাজে একজন নির্ভরযোগ্য যোগ্য নেতা হিসাবে প্রতিষ্ঠাও পেয়েছেন। সামাজিক উন্নয়নে বিশেষ অবদানের জন্য তিনি পূর্বে অর্জন করেছেন Doctor BR Ambedkar National Award, যা তার সামাজিক নেতৃত্বের মর্যাদাকে আরও উজ্জ্বল করে তুলেছে। এজন্য ওয়াইসির সমর্থকদের কাছে প্রথম পছন্দ হাফিজ ফখরুল। দিসপুরের একটি সূত্রে জানিয়েছে, বরাক উপত্যকার মুসলিম সমাজের পক্ষ থেকে ইতিমধ্যে AIMIM নেতৃত্বকে জানানো হয়েছে যে উত্তর করিমগঞ্জ আসনে তারা চান হাফিজ ফখরুল ইসলামের মতন প্রার্থিত্ব। করিমগঞ্জে ওয়াইসি ফ্যান্স ক্লাব ও বিভিন্ন জমিয়তের শীর্ষস্থানীয় ব্যক্তিরাও তার নামের প্রতি সমর্থন জানিয়েছেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, AIUDF AIM জোট হলে বরাক উপত্যকার রাজনীতিতে বড়সড় পরিবর্তন দেখা যেতে পারে। উত্তর করিমগঞ্জ আসনে হাফিজ ফখরুল ইসলামের মতো জনসমর্থন থাকা যুবনেতার টিকিটের জন্য মনোনীত হলে মুসলিম ভোটের দৃশ্যপট রূপ বদলাতে পারে।
কংগ্রেসের ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। অসমের রাজনৈতিক অঙ্গনে এখন সবচেয়ে আলোচিত প্রশ্ন, বরাক উপত্যকার করিমগঞ্জের মুসলমান ভোটার অধ্যুষিত দুই আসনে কি এআইএম সত্যই প্রার্থী দিবে? আর উত্তর করিমগঞ্জে হাফিজ ফখরুল ইসলামই হবেন কি ওয়াইসির দলের নতুন মুখ? সব রাজনৈতিক জল্পনা কেন্দ্রবিন্দু এখন প্রশ্নগুলোকে ঘিরে। যদি হাফিজ ফখরুল ইসলামকে সাংসদ আসাদুদ্দিন ওয়াইসি দল প্রার্থিত্ব দেয়, তাহলে হয়তো সংখ্যালঘু এলাকায় কংগ্রেসের ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। দেখা যাক কি হয়। হয়তো আরও কিছুদিন অপেক্ষা করলে সব দৃশ্য পরিষ্কার হয়ে যাবে। তবে এখনো পর্যন্ত এ নিয়ে হাফিজ ফখরুল ইসলাম বা ওয়াইসি শিবির প্রকাশ্য কোনো কিছু বলছে না। হয়তো তার জন্য অপেক্ষা করতে হবে বরাক উপত্যকার রাজনীতিতে কী ধরনের পরিবর্তন আসতে পারে। Bureau report, Karimganj digital.